তুলনাহীনা। ব্যস্ত শহরের কলরব পেছনে ফেলে পদ্মা নদীর ধার ঘেঁষে দাঁড়িয়ে আছি। সাঁঝের তীব্রতা বেড়ে চলেছে আঁধারের ঘন ঘটা। স্রোতের গর্জন শোনা যাচ্ছে, ভাসিয়ে নিয়ে যাবার মতো স্রোতের গতি। আমি কি তবে নদীর বুকের স্রোতের ডাক, যে স্রোতে ভেসে যাওয়ার ভয় থাকে? তাই বুঝি ভালোবাসতে পারো না আমাকে? তোমাকে দেখার পর থেকে এমন একটা দিন নেই যেদিন তোমাকে ভাবিনি। আমার ভাবনার জগতে কেবল তোমারই বিচরণ, তোমারই রাজত্ব। তোমার অবহেলায় আমি ফুরিয়ে যাব। এক জীবনে এর চেয়ে আর বড় শাস্তি কি হতে পারে? তোমার সমতুল্যে বা তোমার তুলনায় কোনো অপশন নেই। তোমার উপমায় ধরার কিছুই নেই। তাহলে আমি তোমার মতো করে আর কাকে পাব? তুমি বরং আমাকে ফিরিয়ে নাও, না হলে পদ্মার জল স্রোতে আমি ভেসে যাব। দুই এক পা বাড়িয়েছি, পানি হাঁটু ছুঁই ছুঁই। তোমার মুখে ডাকনাম শোনা ছাড়া আমাকে আজ থামাতে পারবে না কেউ। পদ্মা আমায় গ্রাস করিনি। তার আগে ইচ্ছা হলে ডেকে নিও, আমি অপেক্ষাটুকু ফেলে যাচ্ছি। ইতি না পাওয়া। কলমে আশা রোজমেরি।